থাকবে ঢাকা বনাম শুদ্ধ ভাষা, তাই না?
আর গাইবান্ধা।
হ্যাঁ, না গাইবান্ধা না, তুমি যেটা শুদ্ধ ভাষা সেটা বলবা, তোমার যেটা ঢাকায় ভাষা তুমি সেটা বলবা, ঠিক আছে? আমি পরে যাব, এটার শুদ্ধ কি হবে? এটার এটা কি হবে?
আমি পরে যাই মুগা।
আমি পরে যামুগা।
হুম,
আমি পরে যাবো গা। পানি খাবা, পানি খাও।
আমি খাবো।
আটু আটু।
আমি এখন খাবো।
হ্যাঁ, জামুগা, তারপরে হলো খামোগা, আসোস আসোস গ্যাসোস, এগুলো তো ঢাকায় ভাষা না।
আমি এখন খাইবো। আমি এখন খামু।
খামোগা, জামোগা, আসোস গা, গেলি তুই, গেলি গেলি,
হুম, হ্যাঁ যাইমু।
ওরে বললি, ওরে বললি। এগুলো কিন্তু ভাই পুরনো ঢাকার ভাষা না, পুরনো ঢাকার ভাষা হবে এরকম কেলা কেমতে, মানে স উচ্চারণ করার ছকে স উচ্চারণ করে। এটা এগুলো তো পুরনো ঢাকার ভাষা না, কারণ ঢাকার সাইটে যারা প্রথম প্রথম যায় যায় কয়েক বছর থাকে তাদের ভাষা এটা।